Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমার রেসিপিটা হলো খুদের ভাত। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই খুদের ভাত রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি। এখানে আছে আমার খুদ। খুদ হচ্ছে ভাঙা চাল। ভাঙা চালকেই যে আমরা খুদ বলি। আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আছে আমার আলু। আলু ছোট ছোট করে টুকরো করে আমি ভেজে নিয়েছি। এখানে আছে আমার পেঁয়াজ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দালচিনির টুকরো আর দুটো এলাচের টুকরো। আর এখানে আছে সাদা তেল। আমি একটা কড়াই বসতে দিয়েছি। কড়াই আমার আলু ভাজার তেল কিছুটা রাখা আছে, ওই তেলের মধ্যেই আমি এই খুদের রেসিপিটা বানাবো। এই যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা আমার প্রায় লালই হয়ে এসেছে। পেঁয়াজ আর লঙ্কা লাল হয়ে গিয়েছে। পেঁয়াজ আর লঙ্কাটা আমি এই একটা পাত্রর মধ্যে আমি উঠিয়ে নিলাম। আমি পুরোটা উঠোচ্ছি না, যতটা উঠলো বাকিটা রয়ে গেল। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দিলাম, মানে খুদটা দিয়ে দিলাম। খুদটা দিয়ে এর মধ্যে আমি এলাচ দুটো, দালচিনির একটা টুকরো, একটা তেজপাতার টুকরো দিয়ে দিলাম। আর এই বাটিটার আমি এক বাটি খুদ নিয়েছিলাম, এই বাটিটার আমি 1.5 বাটি পানি দেবো। ভালো করে একটু ভুনে নেব। চালটা আমার ভালো করে ভুনে নিয়েছি একটু। আবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, এই বাটিটার এক বাটি খুদ নিয়েছিলাম, এই বাটিটার আমি 1.5 বাটি পানি দেবো। পানিটা প্রথমে একটু কম করেই দেবো, লাগলে পুরি আবার পরে দিতে পারবো। আমি সাদা তেল দিয়ে করলাম, আপনারা পারলে ঘি দিয়েও করতে পারেন। হাতের কাছে যেইটা থাকবে সেইটা দিয়েই করবেন।
এর মধ্যে নুন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম, কিন্তু মাঝে মধ্যে আমাকে ঢাকা খুলে দেখতে হবে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা খুললাম। এবার এর মধ্যে আলুগুলো যে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটা যে বেলেস্তা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা পারলে এর মধ্যে রং বা একটু হলুদ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি আবার 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 2 মিনিটের মধ্যে মাঝে মধ্যে একবার করে খুলে দেখতে হবে। আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আবার আমি ঢাকনা খুলে একটু লাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। আবার আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম, কিন্তু মাঝে মধ্যে একবার করে দেখতে হবে, একটু লেড়ে দিতে হবে নিচটা না ধরে যায়। বলেছিলাম 3 মিনিটের জন্য ঢেকে দিলাম, 1 মিনিট হয়েছে, তার মধ্যে আমি একবার লাড়াচাড়া করে নিলাম। তবে বন্ধুরা গ্যাসটা একদম লো ফ্লেমে করে রাখবেন, নাহলে কড়ার নিচটা ধরে যাবে, পুড়ে যাবে। আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। 2 মিনিট আমার হয়ে গিয়েছে। একবার আমি লাড়াচাড়া করে নেব খুদের ভাতটাকে। আমার খুদের ভাত পুরো রেডি। দেখে মনে হচ্ছে নরম হয়ে গিয়েছে, কিন্তু নরম হয় না বন্ধু, ভয় পাবেন না। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। যেটা বাকি আছে সেটা ভাপেই হয়ে যাবে। গ্যাস আবার বলছি, আপনাদের বোঝার সুবিধার জন্য আবার বলছি, গ্যাসটা আমি অফ করে দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিলাম। বলেছিলাম গ্যাসটা অফ করে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আমার 5 মিনিট হয়ে গিয়েছে, আমার খুদের ভাত পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আমাদেরকে তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার খুদের ভাত রেসিপিটা পুরো রেডি। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ভিডিওটা কেউ দেখছেন না, শুধু শুধুই কমেন্ট করে চলে যাচ্ছেন। কেউ কেউ আবার লাইক করছে, কেউ কেউ লাইক করছে না। প্লিজ আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটা একটু দেখুন আর লাইক করুন। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।